মাত্র দুইটা উপকরণ দিয়ে ফুলকপির কালার ঠিক রেখে সারা বছরের জন্য সংরক্ষণ পদ্ধতি। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকের পর্বে দেখতে পাইতেছেন ফুলকপি সংরক্ষণ করে সারা বছর জুড়ে খেতে পারবেন। এখানে আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি তিনটা ফুলকপি থেকে, আর একটি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজ করে কেটে নিয়েছি। তিন পদ্ধতিতে কেটে নিয়েছি। বড়টা দিয়ে আপনি যে কোনো সবজির সাথে রান্না করতে পারবেন, মিডিয়ামটা দিয়েও ছোটোটা দিয়েও আপনি যে কোনো সবজির সাথে ভাজি করে নিতে পারবেন। সংরক্ষণ পদ্ধতির জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গরম করে নিয়েছি। যখনই হালকা কুসুম গরম থেকে একটু বেশি গরম হবে, অ্যাড করে দিব কেটে রাখা ফুলকপি। মিডিয়াম সাইজ কেটে নেওয়া ফুলকপি দিয়ে ফুলকপির কালার সাদা রেখে যে পদ্ধতিটা অবলম্বন করবেন তার জন্য হাফ কাপ থেকে একটু কম লিকুইড গরুর দুধ অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুটে আসলে নামিয়ে নিয়ে আবারও ঠান্ডা পানিতে রেখে দিতে হবে। এখানে প্রায় 10%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। এরপরে ঠান্ডা পানির ভিতরে কিছুটা আইস অ্যাড করে দিয়ে ঠান্ডা হয়ে এলে এরপরে আবারও তুলে একটা স্টিনারে পানিটা ঝরিয়ে নিতে হবে। দেখতে পাইতেছেন এবার কিন্তু আমি ঠান্ডা পানি থেকে উঠিয়ে নিলাম। আর এই বরফ দেওয়ার কারণে গরম অবস্থায় যে এক্সেস কুক হতো সেটা বন্ধ হয়ে যাবে। এরপরে ওই যে আগের ফুটন্ত পানিতে কেটে নেওয়া ফুলকপি অ্যাড করে দিলাম। হালকা কিছু লবণ ও হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। ঠিক একই পদ্ধতিতে সেদ্ধ করে নিয়ে আবারও বরফের পানিতে ভিজিয়ে রেখে তুলে নিলাম। উপর থেকে বড় বড় স্লাইসগুলো তুলে নিতে খুব সহজ হবে, আর ছোটোগুলো আলাদা করে নেবেন। এবার বড় একটা বক্সের ভিতরে কিচেন টিস্যু অ্যাড করে দিলাম। কিচেন টিস্যু বিছিয়ে নিয়ে উপরে উপরে ফুলকপিগুলো রেখে দিব। এরপরে আবারও মিডিয়াম সাইজেরগুলো অ্যাড করে নিলাম। আবারও আর একটা কিচেন টিস্যু অ্যাড করে দিয়ে আর একটা ছোটো সাইজেরগুলো অ্যাড করে নিব। এভাবে সবগুলো রেখে এরপরে ঢাকনা দিয়ে উপরে আর একটা টিস্যু পেপার দিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন ডিপ ফ্রিজে সারা বছরের জন্য। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।